লয়ে এলাম কোন জায়গায় দেখছেন কত সুন্দর ফুল। হ্যাঁ, প্রথম দেখাতেই বুঝ জ্বালাইছেন মুই কি দেখাইতাছি। দেখছেন কি সুন্দর টমাটো, ওরে খোদা, দেখছেন সেই গাছে কত সুন্দর সুন্দর টমাটো ধরেছে। এখনই বাগান করার উপযোগী সময় আছে, আসুন বাগান করি, ফল খাই, অন্যকে খাওয়াই। আপনি যদি একটি বাগান করেন, একটি গাছে অনেকগুলা ফল হয়, সেই ফল আপনি অনেকগুলা বাগানে গাছ লাগাবেন, সেই গাছগুলো বড় হবে দিনে দিনে, আপনার আশেপাশে মানুষকে খাওয়াতে পারবেন এবং আপনি খেতে পারবেন, বিক্রিও করতে পারবেন, মুনাফা হবে, দেশের উপকার হবে, জনগণের পাশে থাকা হবে। বুঝতে পারছেন কি বলেছি ভাই? গাছ লাগান, পরিবেশ বাঁচান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।